এই যে এখানে হলুদ কন্দ ফুল গাছটা দেখতে পারছেন, তো এটার আসল নাম কি আসলে আমি জানি না, তবে আমার জানা মতে আমি যেটা জানি তো সেটা হচ্ছে হলুদ কন্দ ফুল। তো এই গাছটা আমার খুবই খুবই পছন্দের একটা গাছ। তো দেখতেই পারছেন কত সুন্দর একটা ফুল ফুটেছে। যাই হোক, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আমার আপুদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এই নামটা কি আমাকে একটু কমেন্টস করে জানাবেন কমেন্ট সেকশনে এসে। তো এই যে ফুলটা দেখছেন, একটা গাছে একটা ফুলই ফুটেছে, মাশাআল্লাহ। আমার গাছটা সত্যি অসাধারণ একটা মানে ফুল ফুটেছে, মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি বলবো। তো যাই হোক, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়।
তো সকাল সকালে ভিডিওটি শুরু করেছি। শুক্রবারের দিন বুঝতেই তো পারছেন, শুক্রবার মানে অনেক ব্যস্তময় একটা দিন। আর আমরা গৃহিণীদের তো কোনো কথাই নেই, সবার ছুটি থাকলেও আমাদের কোনো ছুটি নেই, কারণ শুক্রবারে আমাদের গৃহিণীদের আরও বেশি কাজ থাকে আমি মনে করি। তো এই যে আমি যখন ভয়েস দিচ্ছি তখন হচ্ছে ফ্যান ছাড়া, তো ফ্যানের শব্দ হতে পারে, তো একটু কষ্ট করে বুঝে নেবেন। আর এখন হচ্ছে সকালে নাস্তা বানাচ্ছি আমি, সবাইকে রুটি বানিয়ে তারপর মানে সকালে নাস্তাটা ওদেরকে খাইয়ে এখন হচ্ছে আমার নিজের জন্য নাস্তা তৈরি করছিলাম। তো আমি যেহেতু দিনের বেলা ভয়েস দিই, তো আমার ছেলেরা আমাকে এত পরিমাণে ডিস্টার্ব করে, কারণ রাতেও ডিস্টার্ব করে, তো সেই জন্য রাতের বেলা ভয়েস দিতে পারে না। আবার দেখা গেছে দিনের বেলাও একটু একটু সুযোগ পেলে তো যখন ভয়েস দিতে যাই তাদের চিৎকার চেঁচামেচি সবসময় আমাকে ডিস্টার্ব করে থাকে। তো যাই হোক, বাচ্চা যেহেতু আছে ডিস্টার্ব হবেই, তো সব মিলিয়ে আর কি ম্যানেজ করা। তো এই যে আমি আমার জন্য নাস্তা বানাচ্ছি, আর সবাইকে তো রুটি বানিয়ে পরোটা বানিয়ে খাওয়া হয়েছে আর কি সকালে নাস্তাটা। তো এই দিক থেকে আমার আজকে মনে হলো যে আমি আজকে একটা অন্যরকম খাবার খাবো। তো এই খাবারটা আমার অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না। তো যাই হোক, বেশ ভালোই লাগে এইভাবে মানে ডিম সিদ্ধ করে ভর্তাটা বানালে। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে সিম্পলভাবে ডিম ভর্তা করে ফেলি, তাহলে সকালে নাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে এখানে তিনটা ডিম, দেশি ডিম সিদ্ধ করে নিলাম, আর এদিক থেকে হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করে নিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে তো সরিষার তেল দিয়ে এইভাবে ভর্তাটা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে অনেকটি ভাত খাওয়া যায় মাশাআল্লাহ। আমি আসলে এই খাওয়াটা আগে জানতাম না, তারপর হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকেই দেখে শিখেছি। তো ডিম যেভাবে ভর্তা করা যায় তো সেটা কিন্তু হয়তো অনেকে জানেন না, তো আপনারা যারা জানেন না তারা কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমার ডিম ভর্তাটা করা হয়ে গেছে, আর এদিক থেকে হচ্ছে আমি এখন ডিম ভর্তাটা করে নিলাম আর খাবারটা রেডি করে ফেলবো।
তো যাই হোক, এই যে আরও অনেক ভর্তা বানানো হয়েছে, তো সেটা আর দেখানো হয়নি। তো এগুলোর যে আলু ভর্তা, আর এখানে সবজি ছিল, ওই যে রুটি খাওয়া হয়েছে বললাম না, যে সেই রুটি সবজি। তো এগুলো নিয়ে এখন হচ্ছে আমি সকালে নাস্তাটা সেরে নেব। সকালবেলা আসলে এত ভেজাল করা যায় না, সিম্পল নাস্তা দিয়েই সব কিছু করাটাই বেটার মনে হয়। তো সেই জন্য এই যে নাস্তাটা রেডি করে নিলাম, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নেব। তো যারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওর পাশে আছেন তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবছরের প্রথম আম মাখা খাবো আজ আমি, কারণ এর আগে কখনো খাওয়া হয়নি। মানে এই বছরের প্রথম দিকে থেকে শুরু করে এখন পর্যন্ত হচ্ছে আম যতদিন থেকে ধরেছে আমাদের গাছের আম কিন্তু এটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি আম মাখা খাবো আজকে। আজকে কোনো ক্রমে আর মিস করা যাবে না, কারণ আম মাখা আমার খেতে খুব ইচ্ছে করছিল। তো তাই আমগুলো ছিঁড়ে নিচ্ছি একে একে। আর গাছের আম থাকা সত্ত্বেও আসলে মানে খেতে পারছিলাম না। তো একটা কথা আছে না, যার গাছে যেটা আছে তার খাওয়ার আগ্রহ নাই, আর যার কাছে থাকে না, মানে যার কাছে আর কি, তার খাওয়ার আগ্রহটাই বেশি। তো আসলে আমার চোখের সামনে ঝুলতেই থাকে, তারপরও মানে মনে হয় না যে কখনো খাই। কিন্তু আম মাখাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আসলে সময়ের ব্যস্ততার কারণে দেখা গেছে আম মাখা খেতেও পারছিলাম না। তো আজকে আর কোনো ক্রমে মিস করলাম না। তো এখন হচ্ছে এই যে 4-5টা আম আমি এখন ভর্তা করে নেব, আর সেজন্য একে একে আমগুলোকে ছিলে নিচ্ছি আগে, তারপর হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। কারণ এই আমগুলো শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে গরমের মধ্যে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কে আম মাখা খেয়েছেন? আর অনেকে সবাই তো খেয়ে ফেলছেন কম বেশি, আমি লেট করে ফেলেছি। তো আমার আপুরা কিন্তু অনেক আগে খেয়ে ফেলছে আমি জানি। তো যাই হোক, এখন হচ্ছে যে আমগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে গ্রেট করলে কিন্তু অনেক সুন্দর হয়, হাত দিয়ে পলার ঝামেলাটা থাকে না, খুব একটা কষ্টও হয় না। তো এই যে খুব সুন্দরভাবে দেখছেন পলা হয়ে যাচ্ছে। তো আমি সবসময় আসলে এটা দিয়ে পলে থাকি, কারণ আমার কাছে ভালো লাগে, আর খুবই অল্প সময়ে মানে পলা হয়ে যায়। আর আমাদের গাছের আমটা কিন্তু
অনেক টক এবং সাদা, দেখতেই পাচ্ছেন দবদবে সাদা। তো যাই হোক, এখন হচ্ছে আমগুলো মানে এর আগের বছর খুব একটা ধরেনি, তো মানে ধরে না ধরার মতোই আর কি। তো এই বছর মোটামুটি অনেক ধরেছে, তবে বৃষ্টির কারণে মানে বৃষ্টির অভাবে তো আমগুলো ছোট অবস্থায় ঝরে গেছে আর বড় হতে পারে নাই। এই দেখতে পাচ্ছেন আমগুলো খুবই ছোট, এবার মানে খুব একটা বড় হয়নি। তারপরও দেখা গেছে যে মাশাআল্লাহ গাছে যে আম টিকে আছে এটা অনেক কিছু, কারণ যে পরিমাণ গরম আর রোদ উঠেছিল তো আম গাছে তো মানে কোনো মানে পানি পায়নি, তো সেজন্য দেখা গেছে আমগুলো বড় হতে পারেনি। আর তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমগুলোকে বলে নিয়েছি। এখন হচ্ছে শুকনা মরিচ ভেজে এই যে 3 থেকে 4টা শুকনা মরিচ নিয়ে নিলাম, আর এখানে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
তো আর চিনি দিয়ে আমি এখন ভর্তাটা করে নেবো, কারণ চিনি ছাড়া তো কাঁচা আমের ভর্তাটা খাওয়াই যায় না, অনেক টক। একটা সময় কিন্তু প্রচুর টক খেতে পারতাম ছোটোবেলায়, দেখা গেছে জলপাই গাছ, আম গাছের তলে সবসময় বসেই থাকতাম। আর আমি আমার বোনেরা সবাই গাছ ধরে মানে বলতাম এটা আমার গাছ, এই গাছে আজকে সারাদিন আমি যা পড়বে তো সারাদিন আমরাই খাবো। তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় আসলে, এত পরিমাণ গাছে উঠতে পারতাম, আমি কিন্তু গাছে উঠতে পারি। তো যাই হোক, বিয়ের পরেও কিন্তু গাছে উঠেছি। তো যাই, সেটা হচ্ছে কাঁঠাল গাছে উঠেছি। তবে আমাদের কাঁঠাল গাছটা এখন আর নেই, কাঁঠাল গাছটা কাটা হয়ে গেছে, যেহেতু উঠানের মাঝখানে ছিল, মানে একটা সাইডে ছিল, তো রোদ আসতো না, সেজন্য কাটা হয়ে গেছে। আর আম গাছটা আছে তো আমার ঘরের উপরে আর কি। তো বাহির থেকেও দেখা যায় যে প্রচুর আম ধরেছে মাশাআল্লাহ এই বছর আর কি। আর এদিক থেকে আম ভর্তা খাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দাবটি দাঁড় করার মেশিন নিয়ে আসা হয়েছে। তো এখানে এই যে চাচাটা আসে মাঝে মাঝে আমাদের দাবটি ধার করে দিয়ে যায়, তো ওনার কাছ থেকে দাবটি ধার করে নিচ্ছিলাম। তো যাই হোক, দেখতে ভালোই লাগতেছিল। আসলে জীবিকার তাগিদে এখনও দেখা গেছে এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাই। তো ওরা খুব কষ্ট করে থাকে, তো ওদেরকে আসলে মানে একটু সাহায্য করা দরকার আমাদের সবারই উচিত। আর তারপর হচ্ছে এখন দুপুরে রান্না বান্না করব, আর সেজন্য আমি চলে আসলাম আমার সবজি গাছের এখানে। তো আমার বাচ্চারাও আমার পিছন পিছন চলে আসছে, দেখতেই পারছেন। তো এদের যন্ত্রণায় মানে কোথাও যেয়ে শান্তি নাই, তো যেখানে যাই না কেন ওরা আমার পিছে ছুটে ছুটে চলে আসবে। তো এই যে এটা আমাদের বাসার পিছন সাইডে আর কি। তো এখানে যে সবজিগুলো লাগানো হয় আমাদের টুকটাক সবজি। তো তারপরও দেখা গেছে আমার শ্বশুর এখানে রুম উঠাতে চাচ্ছে।
তো আমরা আর কি বলতেছিলাম রুম না ওঠানই ভালো, কারণ এখানে সবজি বা মানে যে কোনো গাছ লাগানো যায়, ফলের গাছ।
তো আমার কাছে আসলে গাছপালা লাগাতে অনেক বেশি ভালো লাগে, আর সেখান থেকে যদি একটা কিছু খাওয়া হয় তাহলে তো এর কোনো আনন্দের শেষ নেই।
আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে, কারণ নিজের গাছের থেকে যদি একটা পাতাও খাওয়া হয় সেই দিক থেকে অনেকটা মনের দিক থেকে শান্তি পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো থেকে মাশাআল্লাহ কতগুলো পাতা নিয়ে নিলাম। আর এগুলো নিচের দিকে ছিল, তো যেহেতু বৃষ্টি হচ্ছে আর চিন্তা করলাম নিচের দিকটা তো আস্তে আস্তেই হয়ে যাবে। তো ছোট চারা গাছ থেকেও অনেকগুলো শাক তুলে ফেললাম, দেখতেই পারছেন। তো ওই যে এখন হচ্ছে আমি এগুলো রান্না করব, তারপর কেটে বেছে নেব। আর এই যে আমরা সবাই মিলে এখন শাক তুলে ফেললাম। আর এটা হচ্ছে আমার একটা ভাগ্নি, তো আমার এক আপুর মেয়ে, তো আমার ছেলের সাথে খেলতে খেলতে আসছে, তো পাশের বাসায় থাকে আর কি। তো যাই হোক, ও আমার সাথে মানে খুবই করতেছিল আর কি। আর এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছিল কিছুক্ষণ আগে, যে মানে গাছ থেকে শাক উঠাচ্ছিলাম, তো সেটা অনেক কাঁপাকাঁপি করতেছিল। তো যাই হোক, ছোটো মানুষ হিসেবে যা করেছে তাই আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে শাকগুলো বেছে নিচ্ছি।
তো এই যে শাকে একটু মানে ধুলা লাগছিল, তো সেই ধুলাগুলো আমি ঝেড়ে ঝেড়ে শাকগুলোকে এখন বেছে নিচ্ছি। আর এগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ যাবৎ, মানে বাকি ধুলাটুকু যেন আর কি খুব সুন্দরভাবে পানির মধ্যে মিশে যায়। আর এই যে শাকগুলো কচি আর সবুজ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই শাকগুলো দিয়ে আমি ছোটো মাছ রান্না করবো আজকে, কারণ ছোটো মাছ দিয়ে আরও একদিন এইভাবে শাক রান্না করেছিলাম, ভীষণ ভালো লেগেছে। তো আজকেও চিন্তা করলাম নিজের গাছের সবজি শাক তুলে তো ছোটো মাছ দিয়ে রান্না করে ফেলি। আর আমার শাশুড়ি মা কিন্তু বাসায় নেই অনেক দিন যাবৎ, মানে এক সপ্তাহ যাবৎ আমার শাশুড়ি মা বাসায় নেই। তো সব দায়িত্ব আমার উপরে পড়ে গেছে, তো সেই জন্য সব রান্নাবান্না করে নিচ্ছি বাচ্চাকে সামলিয়ে। তো শাকগুলোকে বেছে নিলাম। আর এখন হচ্ছে যে অলরেডি শাকগুলো কেটে ধুয়ে বেছে এখন যে রান্না বসিয়েও দিয়েছি, এদিক থেকে দেখতে পারছেন। তো অর্ধেক রান্না হয়ে যাচ্ছে ছোটো মাছের তরকারিটা আর কি। দেখতে কত সুন্দর লাগছে দেখেন, কদু দিয়ে আর মানে আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা এইভাবে শাক দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বাসায় ট্রাই করে দেখবেন, আপনারা খেয়ে মজা পাবেন। তো এই যে শাক দেখছেন, আমার শাকগুলো একদমই মিলিয়ে গেছে। তো যাই হোক, মিলিয়ে গেলেও অনেক বেশি ভালো লাগছিল খেতে। আর এদিক থেকে হচ্ছে বড় মাছগুলোকে এই যে আমি ভেজে নিচ্ছি। আর বড় মাছ ভেজে রান্না করব, যেহেতু আমার শ্বশুর বাসায় আসছে, তো ঢাকায় চাকরি করে আমার শ্বশুর, তো ধানমন্ডিতে। আর সেখান থেকে প্রত্যেক বৃহস্পতিবার রাতে আসে, আবার শনিবার রাত্রে চলে যায়। তো সপ্তাহে 2 দিন ছুটি কাটায় বাসায়। তো আমার শ্বশুর আসছে বাসায়, তো আমার শ্বশুর আবার মাছ ভাজা ছাড়া তরকারি রান্না খেতে চায় না, তো সেই জন্য মাছটাকে ভেজে রান্না করে নেব। তো খুব একটা কড়া ভাজবো না, মানে মোটামুটি ভেজে নেব, কারণ যেহেতু রান্না করা হবে তো সেজন্যই। আর এখন হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা, আপনাদের একটা লাইক আমাদের কাছে খুবই বেশি মানে গুরুত্বপূর্ণ আর খুবই দরকার, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদের কাছে এই ভিডিওটা আরও দশজনের কাছে মানে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে যারা একদমই নতুন ভিজিট করছেন, এখন পর্যন্ত চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এদিক থেকে হচ্ছে আমি পটলগুলোকে এই যে পলে নিয়েছি আর মাঝখান দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এগুলোকে মানে বড়া করব, মানে ভাজবো। তো এইভাবে পলে ভাজি করলে আর একটু মানে চাউলের গুঁড়া এগুলো দিয়ে যদি আমি মানে ভাজা হয় তাহলে এই খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা পটল খেতে চান না তারা যদি এইভাবে ভাজিটা করে খান তাহলে কিন্তু আসলে অনেকগুলো ভাত খেতে পারবেন গরম ভাত দিয়ে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সেজন্য আমি এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে সবগুলো পটল এভাবে এই যে ইয়েতে কি বলে এটাকে চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে ভিজিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটা একটা করে।
তো আমার কাছে আসলে এইভাবে ভালো লাগে পটল। আর শুধু যদি মানে এমনি ভাজি করা হয় তাহলে আমি সেটা বেশি খেতে পারি না। তো আমার কাছে এইভাবে ভাজি ভালো লাগে। পটলের ঝোল রান্না করবো আজকে। তো পটল দিয়ে আলু বেগুন দিয়ে হচ্ছে কাতল মাছের ঝোল রান্না করব। এই যে মাছটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছিলেন। তো পটলের তরকারিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মাছের ঝোলটা। তো আসলে পটল সব কিছুই ভালো লাগে, ভর্তাও ভালো লাগে। তারপর এই যে এভাবে মানে বড়া করলেও ভালো লাগে। তো আপনারা কে কে এভাবে বড়া করে খেয়েছেন আমাকে প্লিজ আপু ভাইয়ারা কমেন্টস করে জানাবেন। দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এই যে আমি একে একে সবগুলো বড়াই দিয়ে দিচ্ছি। তো এদিক থেকে হচ্ছে আর এদিক থেকে আমার ছোটো মাছটাও হয়ে আসছে। তো দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, একদমই সবুজ সবুজ। তো খুবই ভালো লাগে দেখতে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল, যেহেতু আমি খেয়েছি দুপুরে। তারপরে যে আমার ভাজিটা এদিক থেকে হচ্ছে, সবগুলোই বড়া দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে মানে আমি ভেজে নেব মচমচে করে। কত সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আরও ভাজা হবে, তো আস্তে আস্তে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়। তো এই যে শুক্রবারে বললাম না যে অনেক ব্যস্ততায় দিনগুলো কাটাতে হয়, তো এগুলো রান্নাবান্না করে বাচ্চাকে সামলিয়ে অনেক কিছু মানে করতে হয়। দেখা গেছে এদিক থেকে রান্নাবান্নায় আসলে বাচ্চার মানে সমস্ত কাজ আমার উপরে যেহেতু পড়েছে, তো আমার তো লেট হবেই।
জি। তো আর এই যে এখন হচ্ছে আমি আলু পটলের ঝোল করব কাতল মাছ দিয়ে, আর সেজন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো এখানে একটু পেঁয়াজ বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর আগে থেকে যেহেতু মাছগুলো ভাজা হয়ে গেছে সেই ঝামেলাটা নাই, কষানোর ঝামেলাটা। তো এখন সবজি দিয়ে এই তরকারিটাকে একটু কষিয়ে নেব, তারপর হচ্ছে মাছের ঝোলটা হয়ে যাবে আমার। তাহলে আজকের রান্না এখানেই ডান। তো বাচ্চাকে নিয়ে আর বেশি কিছু করতে পারলাম না, যে যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। তো একা হাতে অনেক কিছুই করেছি। আমার ফুপু শাশুড়িও আমাকে কেটে বেছে দিয়েছে, হেল্প করেছে। তো যাই হোক, সব মিলিয়ে অসাধারণ হয়েছে রান্নাগুলো, খেতেও অসম্ভব ভালো ছিল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।